অবশেষে গ্রেপ্তার মূল অভিযুক্ত দেশরাজ সিং। নেপাল বর্ডার থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। সাত দিন পর শুট আউটের ঘটনায় পুলিশের বড়সড় সাফল্য। দ্বাদশ শ্রেণীর ছাত্রী শুট আউটের ঘটনার পর প্রায় ছদিন উত্তরপ্রদেশে গা ঢাকা দিয়েছিল অভিযুক্ত। পুলিশ অভিযুক্তকে খোঁজার জন্য শুরু করে চিরুনি তল্লাশি। অবশেষে পুলিশের জালে পাকড়াও হল মূল অভিযুক্ত দেশরাজ সিং। একের পর এক সূত্র ধরে পুলিশ খোঁজ পায় দেশরাজ সিং এর। অবশেষে উত্তরপ্রদেশের নটাঙ্গা থানা নেপাল বর্ডার থেকে দেশরাজ সিংকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, গত সোমবার দুপুরে নদিয়ার কৃষ্ণনগর শহরতলির মানিকপাড়া এলাকার বাসিন্দা দুলাল মল্লিকের বাড়িতে ঢুকে তার মেয়ে ঈশিতা মল্লিককে গুলি করে খুন করে এই দুষ্কৃতী দেশরাজ সিং। কেন শুট আউটের ঘটনা পুলিশ জানতে পারে দেশরাজ সিং এর সাথে প্রেমের সম্পর্ক ছিল ঈশিতা মল্লিকের। দেশরাজের উত্তরপ্রদেশে বাড়ি হলেও সে থাকতো এ রাজ্যের কাঁচরাপাড়ায়। সেই সাথে ঈশিতা মল্লিক পড়াশোনা করার সময় সম্পর্ক তৈরি হয় দেশরাজের সাথে। বর্তমানে ঈশিতা মল্লিক নদিয়ার কৃষ্ণনগর মানিকপাড়ায় নিজের বাড়িতে থেকে পড়াশোনা করছিলেন। দেশরাজ ঈশিতা মল্লিককে বিভিন্নভাবে কাছে পাওয়ার চেষ্টা করে, কিন্তু তার থেকে বেশি দূরত্ব হয় সম্পর্ক। দেশরাজের সাথে সম্পর্কে জড়াতে চাইছিলেন না ঈশিতা মল্লিক। পুলিশের অনুমান, খুনের ঘটনায় পুরনো আক্রোশের কারণ রয়েছে। ঈশিতা মল্লিককে বাড়িতে ঢুকে গুলি করে খুন করে গা ঢাকা দেয় দেশরাজ। সুদূর চলে যায় উত্তরপ্রদেশে। সেখানে দেশরাজকে গা ঢাকা দিয়ে থাকার জন্য মদত দিয়েছিল মামা কুলদীপ সিং। জেলা পুলিশের একটি বিশেষ টিম গুজরাট থেকে মামা কুলদীপ সিংকে গ্রেপ্তার করে, শুরু করে জিজ্ঞাসাবাদ। এরপর চব্বিশ ঘন্টার মধ্যেই মূল অভিযুক্ত দেশরাজকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। সোমবার অভিযুক্তকে নিয়ে আসা হয় নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। পুলিশের এত বড় সাফল্যের পর সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয় জেলা পুলিশের তরফে। কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথকে জানান, ঈশিতাকে খুন করে উত্তরপ্রদেশে গা ঢাকা দিয়েছিল দেশরাজ। শুট আউটের ঘটনায় মূল অভিযুক্ত সে। প্রথমে তার মামাকে গ্রেপ্তার করা হয়, আর সেই সূত্র ধরে গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্ত দেশরাজকে। অভিযুক্তের হাতে যে মোবাইল ফোন ছিল সেটি সিজ করা হয়। শুধু তাই নয়, দেশরাজের পরিবারের ব্যাকগ্রাউন্ড সবটাই খতিয়ে দেখা হচ্ছে। যদিও রাজ্য পুলিশের উপরই ভরসা রেখেছিলেন ঈশিতার মা দুলাল মল্লিক ও কুসুম মল্লিক। সোমবার মূল অভিযুক্ত গ্রেপ্তার হওয়ায় অনেকটাই শান্তির স্বস্তি পেলেন ঈশিতার পরিবার। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
Singh, Deoria বাড়ি, এখানে কাঁচরাপাড়ায় থাকতেন গত ছ বছর ধরে। উনি ক্রাইম করার পরে এখান থেকে পালিয়ে গিয়েছিল। আমরা ওনাকে গত গতদিন বিকেলে নৌটানবা থানা, মহারাজগঞ্জ ডিস্ট্রিক্ট, উত্তরপ্রদেশে নেপাল বর্ডার থেকে অ্যারেস্ট করেছে। তো আজকে ওনাকে এখানে নিয়ে আসা হয়েছে। আমাদের প্রোডাকশন হবে, তারপরে আমাদের বাকি যে ইনভেস্টিগেশনের কাজগুলো আমরা এগোবো।
আজকে কি প্রোডাকশন?
আজকে।
কি কিভাবে আ, মানে এতদিন পুলিশ মানে কিভাবে ধুলো দিয়ে কোন রাজ্য থেকে কোন রাজ্যে ঘুরছিল, যে যেহেতু আপনারা ট্রেস করতে পারছিলেন না,
ওকে নেপাল পালিয়ে।
হ্যাঁ,
মানে কোন কোন রাজ্যে ও ঘুরেছে?
আমরা এখানে যে এখন পর্যন্ত আমরা যে খবর পেয়েছেন, মানে ওনাকে যে জিজ্ঞাসাবাদ করার পরে যে উনি ক্রাইম করার পরে উনি আগে এখানে এসে যে রেকি করে গিয়েছিল, আর যেদিন যে ঘটনার দিন উনি বাড়িতে ঢোকার পরে, মানে যে আগে আমরা যে অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিল, ওনাদের একটা ব্রেকআপ হয়েছিল ছ সাত মাস আগে। তো এই যে অ্যাকিউজ যে আছে, he was not accepting the rejection properly, and ওনার এর আগেও এসেন ডেথ থ্রেটস দিয়েছিল যে ভিকটিমকে। অ্যান্ড যেদিন ঘটনা হয়েছে ওই দিন উনি দুটো সময় ওনার বাড়িতে ঢুকলেন। ঢুকার পরে উনি প্রথমে মেয়েটাকে দুটো গুলি করলাম, মানে তিনটে গুলি করলাম। তারপরে উনি ওখানে ওয়েট করেছিল, ওয়েট করার ওয়েট করেছিল। তারপরে যে ওনার যে প্যারেন্ট মানে মাম্মি মাদার অ্যান্ড যে ইয়াঙ্গার ব্রাদার এসেছিলেন বাড়িতে, তখন ওদেরকেও এসেন মানে উনি মানে যে মম যে আছে ওনাকেও এসেন মাথায় গান লাগিয়ে এসেন মার্ডার করার জন্য ট্রাই করেছিল। সামহাউ যেটা লাকলি ওটা ফায়ার হয়নি। তারপরে উনি ওখান থেকে পালিয়ে মানে এখান থেকে ট্রেন ধরে নৈহাটি, নৈহাটি তারপরে ওখান থেকে হাওড়া, হাওড়া থেকে দুন এক্সপ্রেস করে উনি অযোধ্যা চলে গিয়েছিল। তো আমাদের টিম যে আছে, আমাদের টিম মানে বাই মানে উনি বর্ধমান আসানসোল ক্রস করার পর পরে আমরা খবর পেয়েছিল কি আসেন এই যে accused is travelling by train. তারপরে আমাদের টিম তিনটে ট্রেনে মানে উঠেছিল, ওই তিনটে ট্রেন নানা দিকে যাচ্ছিল, ওই সব প্রত্যেকটা ট্রেন আমরা ট্রেস আউট করতে পেরেছেন। তারপরে ইভেনচুয়ালি আমাদের যে একটা টিম পরের দিনই আসেন দেওরিয়া ওনাদের বাড়িতে পৌঁছে গেছিলো, ওখানে অলরেডি ইনভেস্টিগেশন স্টার্ট করেছিল। তারপর।